বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলায় আসতেছি, সেই সাথে আমাদের Mongla comuter train.
অবস্থা সবার? আমি ভালো আছি। আর এই প্রথম আমার সুজন ভাইয়ের সাথে ট্রাভেল করতেছি।
Welcome Rupsa rail সেতু। আমরা এখন রূপসা রেল সেতুতে। এটি শান্টিং করা হচ্ছে। এই হচ্ছে মংলা কমিউটার ট্রেনের ভেতরে, পেছন দিয়ে চলে যাচ্ছে চিত্রা এক্সপ্রেস। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার প্রাণ শহর যশোর থেকে। এই মুহূর্তে আমরা রয়েছি বাগেরহাটে। আর এই বাগেরহাট হচ্ছে মাছ উৎপাদনের জন্য বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে মাছের ঘের থাকে। এই যে দূরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির ফ্যাক্টরি। এভাবে আমাদের সময় কাটছে। আর এই আসলে মুভমেন্টটা কখনো ভোলা যাবে না। বেনাপোল থেকে একশো আটত্রিশ কিলোমিটার যাত্রাপথ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মংলায়। এই হচ্ছে মংলা। তো যাত্রী রয়েছে মংলা রেলওয়ে স্টেশনে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল থেকে। আজ আমরা বেনাপোল থেকে মংলা পর্যন্ত মংলা কমিউটার ট্রেনে ভ্রমণ করব, সেই সাথে আপনাদেরকে ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। এটি হচ্ছে বেনাপোল রেলওয়ে স্টেশন আর এই হচ্ছে টিকিট কাউন্টার। আপনারা যারা মংলায় যাবেন তারা এই টিকিট কাউন্টারের পাশে এখান থেকেই আপনাদেরকে টিকিট কেটে যেতে হবে। বেনাপোল থেকে মংলা পর্যন্ত আমাদের টিকিটের ভাড়া নিয়েছে জন প্রতি হচ্ছে পঁচাশি টাকা। আর এই যে দাঁড়িয়ে রয়েছে মংলা কমিউটার ট্রেন, এই যে পেছন দিকে চলে গেল ডিরেক্ট বেনাপোল, এরপরে বর্ডার হয়ে সরাসরি ভারতে প্রবেশ করে। এটি হচ্ছে লোকোমোটিভ, এটি শান্টিং করা হচ্ছে। এটি হচ্ছে পঁয়ষট্টি সিরিজের লোকোমোটিভ। ঘড়িতে সময় সকাল নয়টা। মংলা কমিউটার ট্রেনটি বেনাপোল স্থলবন্দর বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল তার গন্তব্য মংলার উদ্দেশ্যে। আমরা ছেড়ে যাচ্ছি বেনাপোল রেলওয়ে স্টেশন। এই হচ্ছে মংলা কমিউটার ট্রেনের ভেতরে সামান্য ভিড়। আশা করি যশোরে গেলে আরো ভিড় হয়ে যাবে, খুলনায় গেলে আর একটু ভিড় কমতে পারে। Welcome Navaron. নাভারণে অনেক যাত্রী রয়েছে আর এই এলাকার মানুষ প্রচুর পরিমাণে ট্রেন ব্যবহার করে। আমরা ছেড়ে যাচ্ছি নাভারণ রেলওয়ে স্টেশন। এই নাভারণ রেলওয়ে স্টেশনে মংলা কমিউটার ট্রেনের যাত্রা বিরতি ছিল দু মিনিট। ছেড়ে যাচ্ছি নাভারণ। বেশ ভিড়, সিট নেই। উপরে রয়েছে লাগেজ রাখার স্থান, ফ্যান আর থ্রি বাই টু এই ফরম্যাটের সিট। যেহেতু ব্রডগেজ ট্রেন এই কারণেই থ্রি বাই টু। পরবর্তী স্টেশন হচ্ছে ঝিকরগাছা, তারপরে যশোর। যশোর গিয়ে অবশ্য ভিড়টা একটু বেশি হবে, তারপরে এরপরে খুলনা, তারপরে ডিরেক্ট মংলায়।
আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এটি হচ্ছে ব্রডগেজ ট্রেন, এক পাশে দুইজন অপর পাশে তিনজন বসতে পারবেন। ভিড়টাও বেশ, দেখি আরেকটি বগিতে যাব, কি হবে জানি না, তারপরও দেখবো যে আরেকটা বগিতে গিয়ে বসা যায় কিনা। আমরা অলরেডি যশোরের বিখ্যাত গদখালি রেলওয়ে স্টেশন পেরিয়ে যাচ্ছি। এই যে স্টেশন, তবে এটি তবে এটিতে এখন আর ট্রেন থামে না। আর এই যে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, এদিক দিয়ে যেতে হয় গদখালিতে। ভিড়টা দেখুন, একটি নদী রয়েছে যেটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। আমরা পেরিয়ে যাচ্ছি কপোতাক্ষ নদ। আর এই কপোতাক্ষ নদের সাথেই রয়েছে ঝিকরগাছা রেলওয়ে স্টেশন। প্রবেশ করলাম ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে। মানে সবাই ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে ঝিকরগাছা স্টেশনে। প্রচুর যাত্রী, যাত্রীর কোনো অভাব নেই ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে। ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে যাত্রীর চাপ লেগেই আছে। ঝিকরগাছা হচ্ছে যশোরের একটি রেলওয়ে স্টেশন, আর এর পাশে রয়েছে যশোরের বিখ্যাত স্থান গদখালি। আমরা ছেড়ে গেলাম ঝিকরগাছা রেলওয়ে স্টেশন। যশোর হচ্ছে কয়েকটা কারণে বিখ্যাত। একটি হচ্ছে ফুলের জন্য বিখ্যাত, আরেকটি হচ্ছে খেজুর গুড় বা রস উৎপাদনের জন্য বিখ্যাত। এরকম রেল লাইনের পাশে অসংখ্য খেজুর গাছ দেখা যাচ্ছে, বিভিন্ন স্থানে রয়েছে খেজুর গাছ। পেছন দিয়ে চলে যাচ্ছে চিত্রা এক্সপ্রেস, যেটি হচ্ছে লাল সবুজের চিত্রা এক্সপ্রেস ট্রেন, খুলনা থেকে সরাসরি যমুনা সেতু হয়ে ঢাকা। আপনারা কমেন্টে জানাবেন যে কে কে এই ট্রেনের ভিডিও দেখতে চান। বিদায় চিত্রা। আমরা প্রবেশ করছি যশোর জেলা যশোর জংশনে। প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে যশোর জংশনে। ট্রেনটা এইবারই পরিপূর্ণ হয়ে যাবে। এই দেখুন যাত্রী, প্রচন্ড যাত্রী, অসংখ্য যাত্রী রয়েছে যশোর জংশনে, হাজার হাজার। আমি যদি একবার নামি তাহলে জায়গাটা পাবো না, প্রচুর যাত্রী। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার প্রাণ শহর যশোর থেকে। যশোর হচ্ছে এমনই একটা জংশন, এখানে প্রচুর পরিমাণে মানুষ ট্রেন ব্যবহার করে থাকে। আর এই হচ্ছে Mongla comuter train, প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে এই যশোরে। এই যশোরে ব্রিটিশ ভারতের সর্বপ্রথম প্রশাসনিক ভবন রয়েছে, যেটি হচ্ছে যশোর কালেক্টরেট ভবন।
এই দৃশ্যটা দেখতে আমার অনেক ভালো লাগে। তবে একটা জিনিস খারাপ লাগে, প্রত্যেকটি রেলের পাশে বা রেল লাইনের পাশে অসংখ্য বস্তি দেখা যায়। এই বিষয়টি সবচেয়ে নোংরা এবং বাজে, এটি খারাপ লাগে। মংলা কমিউটার ট্রেনটি বিশাল গতি নিয়ে যাচ্ছে, যেহেতু ব্রডগেজ ট্রেন এই কারণে গতি দেখাচ্ছে সত্তর, পঁচাত্তর, আশি এরকম গতি নিয়ে চলছে। আমরা প্রবেশ করছি রূপদিয়া রেলওয়ে স্টেশনে। পঁয়ষট্টি সিরিজের লোকোমোটিভ, এটি একটি কমিউটার ট্রেন।
এটা তো বেনাপোলে আসবে নাকি? মানে যাবে এটা। এটা বেনাপোলে যাচ্ছে না, না
এটি হচ্ছে রকেট, যেটি খুলনা থেকে চিলাহাটি পর্যন্ত চলাচল করে, রকেট ট্রেন। আমাদের পরবর্তী রেলওয়ে স্টেশন নোয়াপাড়া, এরপরে খুলনা হয়ে তারপরে কাটাখালী, এরপরে আমরা সরাসরি মংলায় চলে যাব। আর আজকে আমাদের সাথে আছে আপনাদের প্রিয় নূর ভাই। ভাইয়া কেমন আছেন?
কি অবস্থা সবার? আমি ভালো আছি। আর এই প্রথম আমার সুজন ভাইয়ের সাথে ট্রাভেল করতেছি, then travel blog Mongla comuter train, যেটা বেনাপোল থেকে মংলা পর্যন্ত যাচ্ছি। তো সুজন ভাইয়ের ইনভাইটেশনে কিন্তু আপনাদের নূর ভাই আসছে এদিকে। বিশেষ করে সুজন ভাই কিন্তু অনেক পরিশ্রম করে ট্রাভেলের ক্ষেত্রে, একটা ব্লগ বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। তো আপনারা সুজন ভাইকে সাপোর্ট করবেন, আপনাদের আপনাদের অনুপ্রেরণায় কিন্তু নেক্সট ডে আরো গতিবিধি বাড়বে, নতুন নতুন ব্লগ আসবে।
সিঙ্গিয়া জংশন পেরিয়ে মংলা কমিউটার ট্রেনটি বিশাল একটি বাঁক নিয়েছে। সত্যি এই ট্রেনের এই বাঁকগুলো দেখতে না অনেক ভালো লাগে। আপনাদের এই বাঁক দেখতে কেমন লাগে আপনারা যারা রেল ফ্যান আছেন তারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমরা প্রবেশ করছি নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। গাড়িটিকে কি বলে পেছন দিক দিয়ে দেখা যাচ্ছে, আমার অবশ্য জানা নেই, আপনারাই জানাবেন এই গাড়িটিকে কি বলে, এটা কি কাজে লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। জানি না এটিকে কি বলে। চলে এলাম নোয়াপাড়াতে। এটা হচ্ছে নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। আর এই যে দাঁড়িয়ে রয়েছে মংলা কমিউটার ট্রেন, এই নোয়াপাড়ায় রয়েছে নদী বন্দর। আমরা পেরিয়ে যাচ্ছি আকিজ সিটি, যেটি হচ্ছে আকিজ গ্রুপ। বাংলাদেশের কয়েকটি শিল্প প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম এই আকিজ গ্রুপ। সবাইকে স্বাগত জানাচ্ছি ফুলতলা রেলওয়ে স্টেশন থেকে। আমরা প্রবেশ করলাম ফুলতলা রেলওয়ে স্টেশনে। এখন ঘুরতে সময় হচ্ছে এগারোটা বেজে তেত্রিশ মিনিট। এই হচ্ছে ফুলতলা রেলওয়ে স্টেশন। প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে এই ফুলতলা রেলওয়ে স্টেশনে।
এটি হচ্ছে তিন নাম্বার প্ল্যাটফর্মে প্রবেশ করছে মংলা কমিউটার ট্রেন, আর পাশে দাঁড়িয়ে রয়েছে মহানন্দা এক্সপ্রেস, যেটি হচ্ছে খুলনা থেকে চাঁপাইনবাবগঞ্জ চলাচল করে মহানন্দা। ট্রেন ভ্রমণে চা না হলে জমে না। আর এই লোকাল ট্রেন হওয়া সত্ত্বেও এরকম অসংখ্য মা এরকম অসংখ্য মামা পেয়ে যাবেন। চা মামা, মামা হাই দিয়ে দেন একটা। নূর ভাই, চা কিরকম ঠান্ডা?
এমনিতে গরম, আর সেই গরমের মধ্যে গরম, গরমের মধ্যে গরমটা কিন্তু বেশ মজা।
ফুলতলা রেলওয়ে জংশন থেকে খাচ্ছি চা। আর এই যে লাইনটি চলে গেছে এটি হচ্ছে খুলনার দিকে গেছে, আর আমরা যাচ্ছি ডান দিকে সোজা মংলার দিকে।
স্পেশালি thanks যিনি চা খাওয়াইলো, আর বিশেষ করে সুজন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
চা চা মামাকে।
আজকের জার্নিটা কিন্তু উনি ইনভাইটেশন করছিল বিধায় আমি এদিকে আসছি, বাট আমার প্ল্যানটা ছিল অন্যদিকে।
ঘড়ির সময় হচ্ছে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট। চলে এলাম খুলনায়, welcome Khulna. আর এই হচ্ছে মংলা কমিউটার ট্রেন। আমরা ছেড়ে যাচ্ছি খুলনার মোহাম্মদনগর রেলওয়ে স্টেশন। মূলত দুই থেকে তিন কিলোমিটার ভিতরে খুলনা শহর। আর এই খুলনা হচ্ছে বিভিন্ন কারণে বিখ্যাত, যেটি হচ্ছে রূপালী শহর, চিংড়ির শহর বলা হয় এই খুলনাকে। এত সময় পর্যন্ত প্রচন্ড ভিড় ছিল, এখন আর ভিড় নেই, ভিড়টি কেটে গিয়েছে। আমরা অলরেডি খুলনা মোহাম্মদনগর পেরিয়ে যাচ্ছি, এর পরবর্তীতে বাগেরহাট, এরপরে শেষ দিকে হচ্ছে মংলা। রূপসা সেতুর পূর্বে দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমরা কেরালা এসেছি, এইরকম একটা সৌন্দর্য সত্যি অসাধারণ। Welcome Rupsa rail সেতু। আমরা এখন রূপসা রেল সেতুতে, এটি হচ্ছে রূপসা রেল সেতু, অসাধারণ এক মুহূর্ত। আর এই হচ্ছে রূপসা রেল সেতু, আর নিচে রয়েছে রূপসা নদী। আর এই রেল সেতু দূরত্ব পাঁচ দশমিক এক তিন কিলোমিটার, অসাধারণ। আমরা কিন্তু বাগেরহাটের ভেতরে প্রবেশ করেছি। ছেড়ে যাচ্ছি কাটাখালী রেলওয়ে স্টেশন। কাটাখালী হচ্ছে বাগেরহাট সদরে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। আশি কিলোমিটার গতি হচ্ছে এই মংলা কমিউটার ট্রেনের, অসাধারণ। এই দিক থেকে দেখা যাচ্ছে বাগেরহাট মংলা মহাসড়ক।
মংলা কমিউটার ট্রেনে আজকে আমাদের সাথে ছিল নূর ভাই। ভাই আসছে শুধু ঢাকা থেকে। ভাইয়ের অনুভূতিটা আমরা একটু জানতে চাচ্ছি এই মংলা কমিউটার ট্রেনে ভ্রমণের অভিজ্ঞতাটা। ভাই,
অ্যাকচুয়ালি আজকে এই প্রথম আমার মংলা কমিউটার ট্রেন ভ্রমণ, বিশেষ করে স্পেশালি thanks Sujan ভাইকে। এই ট্রেনের এতটা গতি, একটা কমিউটার ট্রেনে একশো কিলোমিটারের উপরে গতি ছিল, এই জিনিসটা আমি পুরো অবাক। আর এই অঞ্চলের সৌন্দর্য, বিশেষ করে দুই পাশে হচ্ছে মাছের ঘের, চিংড়ি চাষের ঘের, অসাধারণ। যশোর অঞ্চল, ঝিকরগাছা, বিশেষ করে গদখালির যে সৌন্দর্য, ফুলের বাগান, এটা অসাধারণ ছিল। তো সব মিলিয়ে পুরা এই কমিউটার ট্রেনের, মংলা কমিউটার ট্রেনের জার্নি এ টু জেড মিলে একশোতে আমি নব্বই মার্ক দিলাম। আর বিশেষ করে অসংখ্য thanks জানাই সুজন ভাইকে। সুজন ভাইয়ের ইনভাইটেশনে আমার আসা এবং একসাথে আমাদের আজকের ব্লগ।
এই চাচা বা মামা এনাদের সাথে দেখা হয়ে গেল, এভাবে আমাদের সময় কাটছে। আর এই আসলে মোমেন্টটা কখনো ভোলা যাবে না। এরকম অসংখ্য মানুষের সাথে আমাদের দেখা হয়েছে, আর এই দৃশ্যটা দেখতে আসলে অনেক ভালো লাগে। মংলা প্রবেশের পথে এরকম আপনারা অসংখ্য কারখানা দেখতে পাবেন, যেটি হচ্ছে আন্দাজ করা বিভিন্ন গ্যাসের ফ্যাক্টরি, সিমেন্টের ফ্যাক্টরি, এই সমস্ত ফ্যাক্টরিগুলো এখানে দেখা যায়। মংলা আমাদের কাছে রয়েছে। আর এই বাগেরহাট বিভিন্ন কারণে বিখ্যাত, সুপারি উৎপাদনের জন্য বিখ্যাত, এরপরে হচ্ছে মাছ উৎপাদনের জন্য বিখ্যাত। তারপরে মংলা সমুদ্র বন্দর, যেটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর, এই বাগেরহাটের শেষ দিকে অবস্থিত। আর এই হচ্ছে ঘের, এই যে সুন্দরবনের গাছ দেখা যাচ্ছে, বিশেষ করে কেওড়া গাছ, গোলপাতা গাছ, এই সমস্ত দেখা যায় এই মংলা বেনাপোল রুটে। সত্যি দৃশ্যটা যাচ্ছে না, অনেক ভালো লাগছে। আমরা প্রায় মংলার কাছে চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে মংলা সমুদ্র বন্দর, বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল থেকে একশো আটত্রিশ কিলোমিটার যাত্রাপথ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মংলায়। এই হচ্ছে মংলা। এই হচ্ছে পঁয়ষট্টি সিসির লোকোমোটিভ, এটি আজকে টেনে নিয়ে আসলো এই মংলা পর্যন্ত। এই হচ্ছে মংলা রেলওয়ে স্টেশনের এক্সিট গেট, এখান থেকে বের হতে হয়। এদিক দিয়ে অনেকে বেরিয়ে যাচ্ছে, আমরা এখন বেরিয়ে যাব মংলা রেলওয়ে স্টেশনের বাইরে। চলে এলাম বাইরে। বেনাপোল থেকে মংলা পর্যন্ত এই মংলা কমিউটার ট্রেনের প্রচুর জনপ্রিয়তা রয়েছে। এই হচ্ছে মংলা রেলওয়ে স্টেশনের বাইরে, প্রচুর ভিড় ছিল আজকে মংলা কমিউটার ট্রেনে, বসা পর্যন্ত জায়গা ছিল না। আর আমরা চলে এলাম মংলা রেলওয়ে স্টেশনের বাইরে। এটি হচ্ছে মংলা রেলওয়ে স্টেশন। সবাই মংলা রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। এরপরে সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো মানুষ ঘুরবে এবং দেখবে, সেই সাথে উপভোগ করবে। আর দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি এই মংলা থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।